ময়মনসিংহের গৌরীপুরে গরু চুরির মামলায় গ্রেপ্তার হয়েছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। জহুরুল ইসলাম জেবিন উপজেলার রামগোপালপুর ইউনিয়নের পাঁচাশি গ্রামের আবুল কাশেমের ছেলে। তিনি নবগঠিত উপজেলা স্বেচ্ছাসেবক লীগের এক নম্বর সদস্য। পুলিশ জানায়, গত উনিশ ফেব্রুয়ারি গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের পাঁচাশি গ্রামের বিদ্যুতের খুঁটি স্থাপন নিয়ে দুই পক্ষের সংঘর্ষে সাজাদুল হক নামে এক ব্যক্তি মারা যায়। এই ঘটনার জেরে ওই দিন প্রতিপক্ষের বাড়িতে আগুন দিয়ে অন্তত চল্লিশটি ঘর পুড়িয়ে দেয় প্রতিপক্ষের বিক্ষুব্ধরা। এ সময় সিরাজুল হকের চারটি গরু চুরি ও মালামাল লুটপাটের ঘটনা ঘটে। এ ঘটনায় গত তেইশ ফেব্রুয়ারি সিরাজুল হকের স্ত্রী বাদী হয়ে গৌরীপুর থানায় অগ্নিসংযোগ, গরু চুরি ও লুটপাটের অভিযোগে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় জহুরুল ইসলাম জেবিনকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। এ নিয়ে গৌরীপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক স্বাধীন গণমাধ্যমকে বলেন, জহুরুল ইসলাম জেবিন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের এক নম্বর সদস্য। তাকে সন্দেহজনকভাবে পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন।